Hey viewers, this is Prince Haim from DB Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ ও মজার এক ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে শিখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি একটি পেজে রূপান্তরিত করবেন। এটি আমাদের অনেকেরই দরকার, কারণ আমরা অনেকেই আছি যারা ফেসবুকে পপুলারিটি অর্জন করতে চাই, অর্থাৎ ফেসবুক সেলিব্রিটি হতে চাই, এবং অনেকেই আছেন যারা ফেসবুকে বিভিন্ন প্রকারের বিজনেস করেন। তো সেই ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলটি একটি পেজে convert করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ভালোই বেনিফিট পাবেন, অর্থাৎ আপনার প্রত্যেকটি পোস্ট অনেকের কাছে বুস্ট হবে এবং অনেকেই আপনার প্রোফাইলটি লাইক করতে পারবে। ইভেন আপনি একটা পোস্ট করলে তাদের ওয়ালে চলে যেতে পারবে, লাখ লাখ আপনি ফলোয়ার তৈরি করতে পারবেন। তো টিউটোরিয়ালটি শুরু করার আগে আপনাদের একটি কনফিউশন দূর করে দিব। এটি কিন্তু কোনো কম্পিউটার নয়, একটি অ্যান্ড্রয়েড ফোন। আমি জাস্ট আমার অ্যান্ড্রয়েড ফোনটিতে উইন্ডোজ XP install করে নিছি। খুবই মজার একটি অপারেটিং সিস্টেম, হুবহু কম্পিউটারের মতন, কোনো পার্থক্য নেই। এই যে দেখুন my computer, এখানে ডিস্ক, লোকাল ডিস্ক আপনি এই যে মিনিমাইজ করতে পারবেন, ম্যাক্সিমাইজ করতে পারবেন, হুবহু কম্পিউটার মতন, কোনো পার্থক্য নেই। আরও আপনি ট্যাব ওপেন করতে পারবেন, স্ক্রল করে যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। এই যে দেখুন হুবহু কম্পিউটার মতন। ইভেন দেখুন এই যে ব্যাক ফরওয়ার্ড সবই আছে এখানে, সবই আপনি করতে পারবেন, কোনো পার্থক্য নেই। এই যে ফরওয়ার্ড, ব্যাক, উপরে নিচে আপনি সব কিছুই স্ক্রল করে করতে পারবেন। তো কোনো কিছু সার্চ দরকার হলে এখানে সরাসরি সার্চ দিতে পারবেন আপনি। এরপরে দেখুন এই যে রিফ্রেশ, নিউ যদি কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চান, এই যে নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে, কনফার্মেশন দিবে। এই যে এটা রিনেম করতে পারবেন, ডিলিটও করতে পারবেন, হুবহু কম্পিউটারের মতন, কোনো পার্থক্য নেই। এই যে দেখুন, এছাড়াও এই যে অল প্রোগ্রাম এবং কম্পিউটারে যেভাবে অন্য অন্য ভিডিও দেখার পাশাপাশি অন্য কাজ করা যায়, আপনি সেটিও এখান থেকে করতে পারবেন। সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টোটালি একটি কম্পিউটারের মতন। তো আপনাদের যদি ট্যাব অথবা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন, তো সেই ক্ষেত্রে এই অপারেটিং সিস্টেমটা ব্যবহার করতে পারবেন। খুবই মজার, আমি ব্যক্তিগতভাবে এটি ইউজ করি, অনেক মজার একটি টুলস। তো এই নিয়ে আমরা ভিডিও অলরেডি একটি পাবলিশ করেছি যে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা ট্যাবলেটে উইন্ডোজ XP set up করতে পারবেন। তো সরাসরি ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে যাওয়ার পরে সার্চ বক্সে লিখবেন ডিবি ফাউন্ডেশন বাংলাদেশ, অর্থাৎ আমাদের চ্যানেলের নেমটি লিখে জাস্ট চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন। এরপরে দেখবেন যে এই নিচে দেওয়া আছে run Windows XP on Android. দেখেন 100K view, অর্থাৎ 1 লক্ষ প্লাস ভিউ, 2 মাস আগে পোস্ট করা হয়েছে। সো মূলত আমাদের চ্যানেলটি কিন্তু ডিবি ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত একটি অফিসিয়াল চ্যানেল। এই চ্যানেলটি বাংলাদেশের একমাত্র পাবলিক প্ল্যাটফর্ম যেখানে যে কেউ ভিডিও পাবলিশ করতে পারে। ইভেন এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর কোয়ালিটি সব দিক থেকেই হাই।
এই চ্যানেলের মতন এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো চ্যানেল এত হাই কোয়ালিটির ভিডিও পাবলিশ করতে পারেনি, অর্থাৎ IT related কোনো চ্যানেল। আপনি আমাদের প্রত্যেকটি চ্যানেলের থাম্বনেইল পিকচারগুলো দেখবেন, এরকম কোনো ক্যাটাগরি অর্থাৎ এত হাই কোয়ালিটির এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো চ্যানেল করতে পারেনি। এটা ডিবি ফাউন্ডেশনের একটি গর্ব। এছাড়া এই চ্যানেলে এমন কোনো ভিডিও পাবলিশ করা হয় না যেটা ওয়ার্কেবল না, প্রত্যেকটি ভিডিওই অনেক যাচাই বাছাই করে পোস্ট করা হয়। তো মূলত আপনারা এই চ্যানেলটির সাথে থাকতে পারেন, কারণ এটি একটি ভেরিফাইড অর্থাৎ ডিবি ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক অনুমোদিত চ্যানেল, তার জন্যই এটি ডিবি ফাউন্ডেশন বাংলাদেশ নামকরণ। তো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই সাবস্ক্রাইব লাল বাটনে প্রেস করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ চ্যানেলটি যেহেতু সাবস্ক্রাইব করা আছে সো এখানে সাবস্ক্রাইব লেখা আসছে। এরপর নোটিফিকেশন চালু করে দিতে পারেন। তো যাই হোক, ডিবি ফাউন্ডেশনের প্রত্যেকটি ভিডিওই আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য কার্যকরী। প্রত্যেকটি ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর প্রসেসে চলে যাব। তো আজকের টপিক ছিল কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি একটি পেজে রূপান্তরিত করবেন। তো সরাসরি এর জন্য আপনি কম্পিউটার অথবা স্মার্টফোন দিয়ে করতে পারেন, তবে কম্পিউটার যে কোনো ব্রাউজার দিয়ে আপনি করতে পারবেন। যদি আপনি স্মার্টফোন দিয়ে করতে চান তাহলে অবশ্যই একটা স্মার্ট ব্রাউজার আপনাকে বেছে নিতে হবে যেটা ডেস্কটপ সাপোর্ট করে। তো আমি ব্রাউজার হিসেবে গুগলি ক্রোম বাছাই করে নিলাম। তো জাস্ট ওপেন করে সার্চ বক্সে লিখবেন fb.com। আমি শর্ট ইউআরএল লিখলাম, আপনারা ফেসবুকও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে জাস্ট আপনার ফেসবুকটি লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে এই যে থ্রি ডট বাটন, এখানে প্রেস করে জাস্ট এই ডেস্কটপ রিকোয়েস্ট ডেস্কটপ সাইডে প্রেস করবেন। এরপরে আপনাকে একটা কাজ করতে হবে, একটা ইউআরএল কপি করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, just wait few minute. দেখুন এই ইউআরএলটি facebook.com/page/create/migrate। তো আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জাস্ট সংগ্রহ করে নেবেন। এই লিঙ্কটি আপনাদেরকে কপি করে মাস্ট বি নিতে হবে। আমি এই লিঙ্কটি কপি করছি, just wait, select all, copy. এরপরে আবারও ওই ক্রোমি ব্রাউজারে পোস্ট চলে যাবেন। এরপরে এখানে এটি পেস্ট করবেন, এরপরে গো বাটনে প্রেস করবেন।
এরপরে দেখুন লেখা আসছে create a Facebook page based on your profile. You have done a great job with adding friend and photos to your personal Facebook profile. You can now copy them over to free Facebook page to keep growing. এরপরে দেখুন এই লেখা আছে গেট স্টার্টেড, এইখানে প্রেস করবেন। দেখুন লেখা আসছে this may take up 10 seconds, অর্থাৎ 10 সেকেন্ড সময় নিতে পারে। একটু অপেক্ষা করতে হবে, কারণ এর জন্য 10 সেকেন্ড অথবা তার বেশি নিতে পারে। এরপরে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে যেগুলো আপনাদের অ্যাকসেপ্ট করে দিতে হবে। দেখুন অলরেডি টার্ম অ্যান্ড কন্ডিশন চলে আসছে, যে কন্টিনিউ বাটনে প্রেস করবেন। এরপরে আপনি এখানে ক্যাটাগরিটাও, আপনি কোন ক্যাটাগরির পেজ খুলতে পেজে রূপান্তরিত করতে চান, এখানে এডিট করে আপনি ক্যাটাগরি জাস্ট সার্চ করে নিতে পারবেন। ধরুন আপনি যদি পাবলিক ফিগারে করতে চান, এখানে জাস্ট সার্চ করলেই হয়ে যাবে। যেমন PUB public লিখলে এখানে চলে আসবে। এই যে দেখুন পাবলিক ফিগার, যে কোনো কিছু আপনি করতে পারবেন। ইভেন আপনি এখান থেকে আপনার নাম পুনরায় যদি এডিট করতে চান, পেজটির নাম, অ্যাড্রেস সব দিতে পারবেন। এরপরে এই যে নিচে দেখুন নেক্সট বাটন আছে, এখানে প্রেস করবেন। দেখুন 4616 ফ্রেন্ড আছে এই ফেসবুক অ্যাকাউন্টটিতে। আপনি সব অল সিলেক্ট করতে পারেন, অর্থাৎ সব অটো লাইক হয়ে যাবে, আপনার পেজটিতে লাইক করবে। একটু সময় নেবে, যেহেতু অনেক, 4616, একটু সময় নেবে এতগুলো সিলেক্ট অল হতে। আমি আবারও প্রেস করছি, একটু সময় নেবে। হ্যাঁ, অলরেডি সব সিলেক্ট হয়ে গেছে, একটু অপেক্ষা করতে হবে, কারণ এটি কম্পিউটার নয়, স্মার্টফোন, সো একটু স্লো কাজ করতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই নয়। আমি ডাবল প্রেস করছিলাম, সো এর জন্য এটা আবার ডিসিলেক্ট হয়ে গেছে। হয়ে যাবে, just wait few seconds. Select হয়ে গেলে অবশ্যই আপনাকে এই নেক্সট বাটনে প্রেস করতে হবে। তার আগে এই যে অলরেডি সিলেক্ট হয়ে গেছে, এরপরে নেক্সট বাটনে প্রেস করবেন। স্ক্রল করে উপরে নামতে হবে, এই যে নেক্সট বাটনে প্রেস করবেন। এত ফ্রেন্ড তো তাই কনভারসেশন আসছে, অর্থাৎ মেসেজ আসছে।
অলরেডি হয়ে গেছে। আসলে আমাদের বাংলাদেশের একটাই সমস্যা, দেখুন মেয়ে আইডি পাইলেই আমাদের দেশের কিছু আজাইরা পোলাপান আছে, ভিউয়ার্স মাইন্ড করবেন না, আমি এমনিই বললাম যে এরা মেয়ে আইডি পাইলে মেসেজ করতে করতে পাগল বানায় হেলায়। অ্যাকচুয়ালি ফেক আইডি কিনা অরিজিনাল কিনা সেটা তারা দেখবে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের বাংলাদেশের একটি ক্যারেক্টার। আমাদের যুব সমাজ সবাইকে বলা যাবে না, কিছু টোটো কোম্পানি ম্যানেজার আছে, খেয়াল হয়ে কোনো কাজ নেই তাদের, এগুলোই কাজ। মেসেজ রিপ্লাই না করলেও মেসেজ দিতেই থাকবে। তারপরে ফিনিশ বাটনে প্রেস করেন। ভিউয়ার্স আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার এই কথাটুকু কোনো ভুল হয়ে থাকে, আপনারা কেউ মাইন্ড করবেন না যদি এই ক্যারেক্টার কেউ থেকে থাকেন। <laughs> তো দেখেন অলরেডি কনভার্ট হয়ে গেছে পেজে। এই যে দেখুন লাইক বাটন চলে আসছে। এখন যে কেউ আপনার পেজটি লাইক করতে পারবে, যে লাইক, ওই লাইক হয়ে গেছে, ফলোয়িং করতে পারবে। দেখুন অলরেডি পেজে রূপান্তরিত হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন এই পেজটির প্রোফাইল লিঙ্ক হলো আফসানা মিমি। তো আপনি এটা এডিটও করে নিজের মতন করে নিতে পারেন। তো এইগুলো নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আগে আমাদের চ্যানেলে পোস্ট আছে, সেটা দেখে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ডিবি ফাউন্ডেশন বাংলাদেশ, ভিডিও বাটনে প্রেস করবেন, তারপরে খুঁজে দেখবেন কোথায় ভিডিওটি আছে। হ্যাঁ, এই যে যেভাবে আপনার ফেসবুকের প্রোফাইল ইউআরএল লিঙ্ক নিজের মনের মতন করে তৈরি করবেন, এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে নিজের মতন করে লিঙ্ক ক্রিয়েশন করতে হয়। তো দেখুন অলরেডি কিন্তু এই প্রোফাইলটি একটি পেজে রূপান্তরিত হয়ে গেল। তো এখন আপনি যে কাউকে লিঙ্ক শেয়ার করতে পারেন, অথবা যে কেউ আপনার প্রোফাইলটি লাইক করতে পারবে। একটা পোস্ট করলে অনেকের কাছে ইনস্ট্যান্টলি বুস্ট হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু আমি অনেককেই কিন্তু ওই যতগুলো ফ্রেন্ড আছিল সব কিন্তু অটো লাইক হয়ে গেছে, অর্থাৎ ওরা অটোমেটিকলি আপনাকে ফলো করে ফেলছে। এই যে দেখুন 2159 ফলোয়ার্স, এখানে দেখুন 0 উইক 2169 লাইক অলরেডি পেয়ে গেছেন। আর 269 লাইক একটা পেজ নতুনভাবে ক্রিয়েট করলে সেটা সোনার কি বলবো চামিচ পাওয়া ছাড়া অন্য কোনো ব্যাপার নয়, বুস্টিং ছাড়া, অর্থাৎ বুস্ট করে পাবেন। এছাড়া অনেক কষ্ট হবে, বিভিন্ন ইসিও করতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো আপনারা যদি পেজ কন্ট্রোল করতে চান তো সেই ক্ষেত্রে একটি অ্যাপ্লিকেশন আপনারা পাবেন প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে যাবেন, প্লে স্টোরিতে গিয়ে সার্চ বক্সে লিখবেন পেজ ম্যানেজার। এই যে পেজ ম্যানেজার, এটা ফেসবুক পেজ আপনি কন্ট্রোল করতে পারবেন, সব A to Z control করতে পারবেন। এটা ইনস্টল করে আপনারা আপনার ওই পেজটি কন্ট্রোল করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই টিউটোরিয়ালটি আশা করি আপনাদের অনেক কাজে আসবে। যদি কেউ আপনারা মানে হিরো আলমের মতন সেলিব্রিটি হতে চান ফেসবুকে, ভিউয়ার্স একটু ফান করলাম, মাইন্ড করবেন না। আসলে হিরো আলম দিন আর দিন রাতারাতি ফেসবুকে বিশাল সেলিব্রিটি হয়ে গেছে। এখন তার বিভিন্ন কোম্পানি তাকে ইনভাইট করছে তাদের বিজ্ঞাপন বানানোর জন্য। আসলে খুবই মজার। তো যাই হোক, হাস্যকর জিনিস। আসলে হিরো আলম আমার ব্যক্তিগতভাবে একজন পছন্দের লোক, আপনাদের অনেকেরই প্রিয়। তো আমাদের নেক্সট টিউটোরিয়ালটি কি সম্পর্কে হবে আমি বলে দিচ্ছি। আমাদের নেক্সট টিউটোরিয়ালটি হবে, আপনারা অনেকেই গুগলিতে সার্চ করতে গিয়ে অনেক বিভ্রান্তির সৃষ্টি হন, সঠিক অ্যান্সারটা পান না, হাজার হাজার উল্টাপাল্টা অ্যান্সার চলে আসে। তো গুগলিতে কোনো কিছু সার্চ করার কিছু নিয়ম আছে, তো কিভাবে সঠিক উত্তরটা পাবেন সে নিয়ে আমরা একটা ভিডিও পাবলিশ করব খুব দ্রুতই। কিছু নিয়ম শৃঙ্খলা মেনে কিভাবে অরিজিনাল আপনি যেটাই সার্চ করবেন সেটাই চলে আসবে, সেটি নিয়ে একটা ভিডিও করব। তো আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।